সূরাতুল কাহাফ থেকে আমি আপনাদের সামনে আলোচনা করব। আমি কোরআনুল কারীমের আয়াতও তেলাওয়াত করেছি সূরাতুল কাহাফ থেকে। আমার মুসলমান ভাইয়েরা, কাহাফ মানে কাফুন মানে গুহা, কাফুন মানে কি জোরে বলেন। এই সূরাটির মধ্যে আয়াত আছে 110, রুকু আছে 12টা। সূরাটি নাজিল হয়েছে মক্কায়। আমি সূরাটি নাজিল হওয়ার একটা প্রেক্ষাপট সংক্ষেপে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিতেছেন, নবী হিসাবে দাওয়াত দেওয়া শুরু করলেন। এমন এক পর্যায়ে মক্কার কাফেররা বলছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি তো আমাদের মধ্য থেকেই, তুমি ছোট্টবেলা থেকে আমার গ্রামে আমি তোমাকে ছোট্টবেলা থেকে দেখছি, আমি তোমাকে আমার গ্রামে বেড়ে উঠতে দেখেছি, এখন দেখি তুমি নবী দাবি করো, এক ধর্মের কথা বলো, এক আল্লাহর কথা বলো, বাপদাদা ধর্মের চুনকালি দেওয়ার কথা বলো। ও মুহাম্মদ, এটা তো কখনো মেনে নেওয়া যায় না। অতএব কি করা যায়? তুমি সত্য নবী কিনা ভণ্ড কিনা এটা আমরা প্রমাণ করব, পরীক্ষা করে দেখব, নচেত তোমার কোনো কথা আমরা গ্রহণ করব না। আমার মুসলমান ভাইয়েরা, বাংলাদেশেও এমন কিছু মানুষ আছে কোরআনের কথা বললে শুধু রাজনীতির দিকে টেনে নেয়, আছে না নাই? কোরআনের কথা বললে তারা মনে করে হুজুররা মিথ্যা কথা বলে। কিন্তু প্রিয় ভাইরা, হুজুররা যদি এই বাংলাদেশে না থাকতো, এই দেশে মুসলমান আর খুঁজে পাওয়া যেত না। এদেশে যদি ওলামায়ে কেরাম, মসজিদের ইমামরা না থাকতো, মানুষ আর মানুষ থাকতো না, সব হতো কুকুর আর বিড়ালের মতন হয়ে যেত। ঠিক কিনা বলে? আলেম ওলামা জেলখানার মধ্যে বন্দি, নির্যাতন অত্যাচার করার পরেও আলেমরা কোরআনের কথা বন্ধ করে দেয় নাই। তারা আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের কথা বলে যাচ্ছে, বলে যাচ্ছে। তাদের যদি মৃত্যু হয়ে যায়, এরপরেও তারা কোরআনের কথা বন্ধ করবে না। ঠিক কিনা বলেন? কারণ রাসূল বলছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটা আয়াত অথবা একটা বাক্য যদি হয় তা অন্যের কাছে তুমি পৌঁছায়া দাও। আমার মুসলমান ভাইয়েরা, মক্কার মানুষ শিক্ষিত কম, মদিনার মধ্যে কিছু পণ্ডিত ছিল। এই পণ্ডিতরা বড় বড় কেতাব পড়েছে, পাদ্রী ছিল, তাওরাত পড়েছে, জাবুর পড়েছে, ইনজিল পড়েছে। ওই তাওরাত আর জাবুরের মধ্যে আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়ায় আসবেন, আসার কথাগুলো সেই কেতাবের মধ্যে লেখা আছে।
মক্কা থেকে দুইজন ব্যক্তিকে মদিনায় পাঠানো হলো বিশ্বনবী সত্য কিনা যাচাই করার জন্য। একজনের নাম হচ্ছে নজর বিন হারেস, উতবা ইবনে আবু মুঈদ। দুইজন ব্যক্তি চলে গেল। মদিনায় যাওয়ার পরে মদিনার বড় বড় আলেমদের কাছে বলছেন, আমার দেশে মক্কায় এমন একজন ব্যক্তির আবির্ভাব হয়েছে, তার নাম হচ্ছে মুহাম্মদ। তিনি শুধুমাত্র এক আল্লাহর দাওয়াত দেয়, আমরা তো বিভ্রান্ত হয়ে গেলাম। বাপদাদার ধর্মে চুনকালি এক আল্লাহর কথা বলছে, আমরা কি করে বুঝব ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য নবী কিনা না ভণ্ড, কি করে আমরা বুঝব? আমাদের কাছে কিছু প্রশ্ন দেন এমন, আমরা যাতে পরীক্ষা করতে পারি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রকৃত পক্ষে নবী কিনা। আমার মুসলমান ভাইয়েরা, মদিনার ইহুদিরা জানা দিল, শোনো, ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনটা প্রশ্ন করবা, তিনটা প্রশ্নের জবাব যদি সঠিকভাবে দিতে পারে তাহলে নিশ্চিত ধরে নিও তিনি হচ্ছেন আল্লাহর নবী। তিনটা প্রশ্ন কি কি তারা শিখিয়ে দিতেছেন। এক নম্বর, রুহটা কি, রুহ সম্পর্কে তিনি কি জানে। দ্বিতীয় নম্বর, তামাম পৃথিবীতে একজন বাদশা ছিল যার নাম হলো জুলকারনাইন, এই জুলকারনাইন সম্পর্কে তিনি কি জানে। আর তৃতীয় নম্বর, এমন কিছু সংখ্যক যুবক ছেলেরা ছিল যাদের দেশ থেকে তারা বিতাড়িত হয়েছিল, নিজের দেশ ছেড়ে অন্যত্র কোথাও চলে গিয়েছিল, ওই যুবকদের সম্পর্কে তিনি কি জানে। এই তিনটা প্রশ্ন করবা, তিনটা প্রশ্নের জবাব যদি তিনি দিতে পারে, কোনো ধরনের সন্দেহ করো না, নিশ্চিত 100% জেনে নিও তিনি হলেন আল্লাহর নবী। প্রশ্ন কয়টা? এক নম্বর, রূহ, রূহ সম্পর্কে তিনি কি জানেন। দুই নম্বর হচ্ছে বাদশাহ জুলকারনাইন, তিনি পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে চলাফেরা করতে পারতেন, পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে তিনি দিনে কাজ করতেন, সুবহানাল্লাহ, রাজত্ব করতেন। তিন নম্বর হচ্ছে কাফুন যে গুহা, ওই গুহাবাসী সম্পর্কে কি জানে। তিনটি প্রশ্ন তার কাছে করবা, যদি পারে বুঝে নিবা সঠিক 100% আল্লাহর নবী।
কাফেররা চলে আসলো মক্কায়। মক্কায় এসে বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি যে এক আল্লাহর দাওয়াত দাও, ওই দাওয়াত আমরা মেনে নিব যদি তুমি তিনটা প্রশ্নের জবাব দিতে পারো। তিনটা প্রশ্নের জবাব যদি সঠিকভাবে দিতে পারো। এক নম্বর প্রশ্ন হলো, রূহ সম্পর্কে তুমি কি জানো? দুই নম্বর, জুলকারনাইন একজন বাদশা ছিলেন, তার সম্পর্কে কি জানো? তিন নম্বর, গুহাবাসী সম্পর্কে তুমি কি জানো? এই তিনটা প্রশ্নের জবাব যদি তুমি দিতে পারো তাহলে আমরা তোমাকে নবী বলে মেনে নিব। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানালেন, ও কাফের সম্প্রদায় শুনে রাখো, এই তিনটা প্রশ্নের জবাব আজকে দেব না, এই তিনটা প্রশ্নের জবাব আমি তোমাদের কাছে আগামীকালকে দিয়ে দিব। কবে দিবেন? আগামীকাল। পরের দিন সকালবেলায় বিশ্বনবী পায়চারা করছে। নবী কি কিচ্ছু নিজ থেকে বলেন? নবীজি যা বলতেন সবকার কথা? জোরে বলেন। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ নিজে বলছেন, আমার নবী ব্যক্তিগতভাবে নিজে কিছুই বলেন না, আমি যা বলতে বলি নবীজি তাই বলে। সুবহানাল্লাহ বলে। আমার মুসলমান ভাইরা, পরের দিন সকালবেলায় কাফেররা বিশ্বনবীর বাড়ির সামনে ঘেরাও ধরেছে। তারা খুব মজা নিচ্ছে যে আজকে আমরা পরীক্ষা করব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এক আল্লাহর কথা বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য নবী কিনা না ভণ্ড, আজকে পরীক্ষা হবে। খুব আনন্দে মজা নিয়া তারা বিশ্বনবীর বাড়ির সামনে জমায়েত হয়েছে। দেখবেন এই গ্রামের এমপি, মন্ত্রী বা মেম্বারের কোনো ছেলে যদি আকাম কুকাম করে, মানুষ এত জানাশোনা, এত জানেও না, সমাধান হয়ে যায়। আর মসজিদের ইমাম যদি কোনো একটা অকারেন্স কোনো রকম পায়, ওরে বাবা, মেম্বার থেকে শুরু করে গ্রামের প্রত্যেকটা মানুষ উঠে পড়ে লাগে, মনে হতেছে ইমাম কি একেবারে অপরাধ করে ফেলেছে। ঠিক কিনা কও? আরো জোরে বলেন। সব হাজির রাসূলের বাড়ির সামনে।
নবীজি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টেনশন করছে, ওহী বন্ধ হয়ে গেল, ওহী আসে না, পায়চারা করছে, ওহী নাই, ডানে যায় বামে যায়, ওহী নাই। কাফেররা বলছে, মনে মনে মুস্কি হাসে, কাফেররা মুস্কি হাসতেছে আর বলতেছে, আমরা আগেই বুঝতে পারলাম, আগেই বুঝতে পেরেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রকৃত নবী নয়। জোরে বলি নাউজুবিল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, নবীজি পরের দিন আর বলতে পারলেন না। তারপরের দিন আবার কাফেররা জমায়েত হলো বিশ্ব নবীজির কাছে, ওহী বন্ধ, ওহী আসেন না, ওহী বন্ধ হয়ে গেল, ওহী আসে না। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, দীর্ঘ 15টা দিন পরে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাহাফ সঙ্গে হযরতে জিবরিল আমিন, তার সঙ্গে 70,000 ফেরেশতার বিশাল এক বহর নিয়া আল্লাহর নবী বিশ্ব নবীজির কাছে হাজির হয়ে গিয়েছে। কতজন? 70,000 বিশাল ফেরেশতার বহর নিয়ে। সর্বপ্রথম প্রশ্ন হতেছে, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দীর্ঘদিন তোমার ওপর ওহী বন্ধ ছিল, কারণ কি জানো নাকি? এক নম্বর কারণ, তুমি কাফেরদেরকে বললে আগামী কালকে প্রশ্নের জবাব দিব, কিন্তু এর সাথে ইনশাআল্লাহ তুমি যোগ করো নাই। ইনশাআল্লাহ না বলার কারণে একদিন নয়, দুই দিন নয়, দীর্ঘ 15টা দিন ওহী বন্ধ। আল্লাহু আকবার কোন। আল্লাহ জানাচ্ছেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ। শুধু আল্লাহ কোরআন আয়াত নাজিল করলেন না, আল্লাহ জানিয়ে দিলেন হযরত জিবরিলের মাধ্যমে, হ্যাঁ নবী, ইন ফিউচার ভবিষ্যতের ব্যাপারে যখন কোনো কথা বলবেন সঙ্গে সঙ্গে ইনশাআল্লাহ যুক্ত করে দিবে।
আচ্ছা বলেন তো দেখি, আল্লাহর কোরআনের এই আয়াত শুধু নবীর জন্যই ধার্য ছিল না এখনো আছে? আরো জোরে বলেন। এদেশের একজন সাবেক প্রধানমন্ত্রী ছিল, যার নাম হচ্ছে বেগম জিয়া। তিনি দেখতাম মাঝে মাঝে কথা বলতেন, কথা বলার লাস্টে বলতেন ইনশাআল্লাহ, ঠিক কিনা বলেন? আর আমার দেশের স্বৈরাচার বলছিল 41 সাল, কথা কয় না, 41 সাল তাদের টার্গেট, সাথে ইনশাল্লাহ ছিল নাকি? কথা কন, একটা কারণ, ঠিক কিনা কন? যতবার কথা বলতো ইনশাল্লাহ বলতো না, খালি বলতো অমুক করব তমক করব, মানে কি তার সব বাহিনী ছিল তার, ঠিক কিনা বলেন? তিনি মন করছিল দুনিয়ার সব ক্ষমতা পায়া গেছি আমি, এখন 41 সাল কি আর 50 সাল কি, খালি মুখ দিয়ে বলে দিল হয়ে গেল, ঠিক কিনা বলে? আমার মুসলমান ভাইয়ের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে 110 আয়াত বিশিষ্ট একটি সূরা, সূরাটির নাম হলো সূরাতুল কাহাফ। রুকু আছে 12টা, নাজিল হয়েছে মক্কায়, বিশাল সূরা। তিনটা প্রশ্নের জবাব দিয়া আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীজির কাছে আলোচনা করছেন। এক নম্বর আলোচনা গুহাবাসী সম্পর্কে। আল্লাহ জানাচ্ছেন, নাহানু নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হক ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। আল্লাহ জানাচ্ছেন, ও নবী, কাফেররা গুহাবাসী সম্পর্কে জানতে চেয়েছে, ওই গুহাবাসী সম্পর্কে সুষ্ঠু বর্ণনা, ওই কিচ্ছা, ওই ঘটনাটা আমি আপনার কাছে বিস্তারিত শোনাচ্ছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যখন কোনো ঘটনা শোনান, এই ঘটনার মধ্যে কোনো ভুল আছে নাকি বলেন? বিগত বছরে আমার দেশের সোনার ছেলেরা, যুবকেরা, অনেক ছোট্ট ছোট্ট শিশু বাচ্চারা, তারা জানতো জাতির পিতা হলো বঙ্গবন্ধু, ঠিক কিনা? কথা বলেন না কেন আপনারা? কিন্তু আসলেই বলেন তো, জাতির পিতা কি বঙ্গবন্ধু? গেল বছরে আমাকে একজন জাতির পিতা যে বঙ্গবন্ধু আমাকে শিখাইছে, আপনাদের এখানেই, আপনাদের কারো মনে আছে কিনা জানি না, প্রত্যেক দেশেই একজন করে জাতির পিতা আছে।
আমার মুসলমান জাতির পিতাকে বলেন, জোরে বলেন, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ জানাচ্ছেন হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, গোটা মুসলিম জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। এই জন্য আর কি ভুল হবে আমাদের? জোরে বলেন, ভুল হবে? কিছুদিন আগে মেজর ডালিম ভিডিওতে কিছু সত্য প্রকাশ করেছে। আমরা আগে জানতাম যে 30 লক্ষ মানুষ শহীদ হয়েছে দেশ স্বাধীনের জন্য, কিন্তু তিনি বলছেন না 30 লক্ষ হবে না, 3 লক্ষ হতে পারে। তার মানে আগের ইতিহাস যা পড়ানো হয়েছে সব হলো মিথ্যা, বানোয়াট। কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহ আমার রাসূলকে সত্য ঘটনা শোনাচ্ছেন, এই ঘটনার মধ্যে এতটুকু পরিমাণ মিথ্যা পাওয়া যাবে না। সেই ঘটনাটা কি আপনারা কি শুনবেন? অনেকে শুনতে চান না, ঠিক আছে, আমারও সময় কম, 10টা 10 পর্যন্ত আমার সময়, অলরেডি 12 বেজে গেছে, আমি অল্প কিছুক্ষণের মধ্যে শেষ করবো ইনশাল্লাহ। বিশ্বনবীর কাছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ রাব্বুল আলামিন জানাচ্ছে, হে নবী, ওই যুবকদের ব্যাপারে কাফেরদের কাছে আপনি বর্ণনা করেন। একটি রাষ্ট্র ছিল, ওই রাষ্ট্রের একজন প্রেসিডেন্ট ছিল, তার নাম হচ্ছে দাকিয়ানুস। এই দাকিয়ানুস ছিল জালেম, বড় জালেম। সমাজের মধ্যে ঘোষণা করেছে প্রত্যেকটি মানুষ আমার পায়ে সেজদা করতে হবে। ওই সমাজের সব মানুষ সেজদা করেছে দাকিয়ানুসের পায়ে, কিন্তু ওই দেশের কিছু সংখ্যক যুবক ছেলেরা দাকিয়ানুসের পায়ে সেজদা করে নাই। বাদশা জানতে পারলেন, তাদেরকে ধরে আনা হলো র্যাব দিয়া, পুলিশ আর বিজিবি দিয়া। বাদশা বলছেন, কি ব্যাপার, সবাই আমাকে সেজদা করলো, কিন্তু তোমরা কেন করলা না? যুবকরা বলতেছেন, ওয়ারাবাতনা আলা কুলুবিহিম ইয কামু ফাকালু রাব্বুনা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ। সেজদা দেওয়ার মালিক তো একজন, যিনি আসমান এবং জমিন বানিয়েছে। ঠিক কিনা বলেন? যুবকরা বলছেন, দাকিয়ানুস শুনে রাখো, তুমি তো একজন মানুষ, তোমার পায়ে আমরা কেন সেজদা করব? আমরা তো সেজদা করি আসমান এবং জমিনের মালিক তার কাছে। আল্লাহু আকবার। আমরা কাকে সেজদা দেব? কিছু সংখ্যক মানুষ আছে পীরের পায়ে সেজদা দেয়, আছে না? জোরে কথা বলেন, আছে না নাই? অধিকাংশ মানুষ নামাজও পড়ে, পীরের দরবারে চলে যায়, সেজদা দেয়। আর এই দেশে সলিড পীর পাওয়া একেবারে দুষ্কর, ঠিক কিনা? বিগত বছরে আমরা দেখেছি কোনো পীরের কোনো অসুবিধা হয় নাই। যত অসুবিধা হয়েছে বক্তা, মসজিদের ইমাম আর ইসলামী আন্দোলনের কর্মীদের, ঠিক কিনা? কোন পীর জেলখানায় গেছে? আছে একটা? তার মানে জালেম যখন ছিল তখনও নিরাপদ, এখনো নিরাপদ। এটা কি সলিড? কথা বলেন না ভাই। আবার এক পীর ঘোষণা করেছে, কি যেন কাশেম সানা কি শাহ, মিজানুর রহমান আজহারির কাল্লা এনে দিতে পারলে 10 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। আপনারা কি দেখছেন কি ওই ভিডিওটা? বলতেছে মিজানুর রহমান আজহারি একটা কথা বলেছিল, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন কাউবয়। নবীজি রাখাল ছিলেন, রাখাল, প্রত্যেকটি নবী প্রায় রাখাল ছিল। আল্লাহ পাক অধিকাংশ নবীকেই রাখাল বানিয়েছেন, ঠিক কিনা বলেন? উনি ইংরেজিতে বলছেন কাউবয়, এটাই তার অপরাধ। আলাউদ্দিন জিহাদি বলছেন মিজানুর রহমান আজহারি কাফের হয়ে গেছে, ফতোয়া দিচ্ছে। আরেকজন বলছে যে কাল্লা আনতে পারলে 10 লক্ষ টাকা, 3 টুকরা করতে পারলে 10 লক্ষ টাকা। উনি একজন পীর। আসলে আপনি এবার বলেন, উনি কি অরিজিনালি পীর বলেন না শয়তান? জোরে বলেন। আজহারির মাহফিলে এত লোক হয় কেন? কেউ কেউ বলতেছে ভাড়া করে লোক আনছে। ভাড়া করে এত লোক আনা যায়? আমার মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানাচ্ছেন, সেই কিচ্ছা ঘটনা জানাচ্ছেন। ওই যুবকেরা দাকিয়ানুসের পায়ে সেজদা করল না। সেজদা না করে তারা বলতেছে, সেজদা যদি করতে হয় আমরা সেজদা করব আমার রবের কাছে, যিনি আসমান এবং জমিনের মালিক। কি আপনারা এদিক সেদিক তাকাচ্ছেন কে? ব্যাপারটা কি? হ্যাঁ, কি আলোচনা প্রথমত কটা দিয়ে আসবে? 10:45 না 10টা 10? আচ্ছা, একটু জিজ্ঞেস করেন, লা ইলাহা,
কালেকশন শুরু 10টা 10, আধা ঘন্টা কালেকশন করবেন, ওনাকে নিয়ে আসেন, বসায় দেবেন।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মুসলমান ভাইরা, এজন্য বলেন তো, আগামীতে যদি আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআনের রাষ্ট্র কায়েমের জন্য যদি বাংলাদেশের ওলামায়ে কেরামরা ডাক দেয়, আসো একসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের আন্দোলন করি, কোরআন না পার্লামেন্টে নিয়ে যাই, ওই ওলামায়ে কেরামের ডাকে আমরা কি সাড়া দিতে রাজি আছি নাকি? কারা কারা আছে দুই হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, লিল্লাহি তাকবীর। কষ্ট হচ্ছে আপনাদের? আলোচনা কি চলবে? আমার মুসলমান ভাইরা, যুবকেরা বাদশার দরবারে স্পষ্ট ভাষায় কথা বলছে, মানুষের পায়ে আমরা সেজদা দিব না, যদি প্রয়োজন হয় দেশ ছেড়ে চলে যাব, তোমার দেশে থাকবো না, এরপরেও আমরা কোনো মানুষের পায়ে সেজদা দেব না, কারণ আমরা ঈমান এনেছি কার উপরে? আরো জোরে বলেন, কার উপরে? আমার মুসলমান ভাইরা, বাদশা বলতেছেন 7 দিন সময় দিলাম, 7 দিন পরে আবার তোমাদেরকে আনা হবে আমার দরবারে, তোমরা যদি আমার পায়ে সেজদা না দাও তোমাদেরকে ফাঁসির মঞ্চে ঝুলায় হত্যা করা হবে। যুবকরা ডাক দিয়া বলতেছে, আমরা মুসলমান জাতি, ফাঁসির মঞ্চ দেখে আমরা ভয় করি না। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। আমার মুসলমান ভাইয়েরা, যুবকগুলো বাদশার দরবার থেকে বাড়ির দিকে আসছে। বাড়িতে না যাইতে এক জায়গায় বসে সিদ্ধান্ত করতেছে কি করা যায়।
আমরা তো 7 দিন পরে আবার যদি তার দরবারে যাই সেজদা দিতে হবে, আমরা জীবন দিব তবুও সেজদা দিব না। অতএব কি করা যায়? প্রয়োজন হলে আমরা দেশ ছেড়ে চলে যাব, চলো অন্য কোথাও আমরা চলে যাই। সন্ধ্যা যখন হলো, সন্ধ্যা বেলায় তারা রওনা হয়েছে, দাকিয়ানুসের মহল্লা ছেড়ে অন্য কোথাও চলে যাবে যুবকেরা। সারা রাত হেঁটেছে, হাঁটতে হাঁটতে সকালবেলায় যখন সূর্য উদিত হবে এমন সময় তারা ক্লান্ত হয়ে পড়েছে। ডাক দিয়ে বলছে, এবার বুঝে আমাদেরকে ধরে ফেলবে, ফাঁসির মঞ্চে ঝুলাইয়া দিবে। আল্লাহর একজন বান্দা ডাক দিয়া বলছেন, চিন্তা করো না, ভয় করো না, টেনশন করো না, ওই যে সামনে গুহা দেখা যায়, ওই গুহার মধ্যে আমরা আশ্রয় নিব। আমার মুসলমান ভাইয়ের, আমার বন্ধুগণ, ওই যুবকগুলো গুহার মধ্যে আশ্রয় নিয়েছে, ক্লান্ত শরীর, গুহার মধ্যে আশ্রয় নিয়ে তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছে। এমন করে আল্লাহ পাক কোরআনে নোট করে দিলেন, ইয আওয়াল ফিতিয়াতু ইলাল কাহফি ফাকালু রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতাও ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রুশাদা। ওই যুবকের আল্লাহকে ডাক দিয়ে বলছেন, আল্লাহ তোমার উপরে ঈমান এনেছি, ইমানের উপরে যাতে আমরা অটল থাকতে পারি আমাদেরকে তুমি সাহায্য করো। আমরা ক্লান্ত, গুহার মধ্যে আশ্রয় নিয়েছি, তুমি আমাদেরকে সাহায্য করো, আমরা যাতে ইমানের প্রতি অচল থাকতে পারি। আল্লাহ ডাক দিয়ে বলছেন, ফাদারাবনা আলা আযানিহিম ফিল কাহফি সিনিনা আদাদা। কোন ইমানদার বিপদে পড়বে, আল্লাহ সাহায্য করবে না, এই নীতি আমার আল্লাহর নয়। কথা বলেন, আরো জোরে বলেন, ঠিক কিনা? ইমানদার যখন বিপদে পড়বে, আল্লাহ বলে আমি তাদের সাহায্য করা আমার জন্য ওয়াজিব হয়ে যায়। ঠিক কিনা বলেন? অনেক বলতে পারে, হুজুর এই দেশের কত আলেমদেরকে তো বন্দী করলো, তাদেরকে তো আল্লাহ সাহায্য করলো না। আবার আল্লাহ পাক বলছেন, হাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন।
আল্লাহ বলছেন, ইমানের ঘোষণা যারা দিয়েছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ইমানের পরীক্ষা নিব। সুবহানাল্লাহ কয় না? এর জন্য তো আমার দেশের ইমানদারেরা, কত ইমানদারেরা ফাঁসির মঞ্চে চলে গিয়েছে। ফাঁসির মঞ্চে যাওয়ার পরে বলা হলো, প্রাণ ভিক্ষা চাও, তোমাদেরকে মাফ করে দেওয়া হবে। তারা ডাক দিয়ে বলতেছে, প্রাণ দেওয়ার মালিক আমার আল্লাহ, নেওয়ারও মালিক। জোরে বলেন। অতএব দুনিয়ার মানুষের কাছে প্রাণ ভিক্ষা চাওয়ার প্রশ্নই আসে না, ঠিক কিনা বলেন? আর কেন ভিক্ষা চাব, আমরা তো কোনো অপরাধই করি নাই। হাসতে হাসতে বিজয়ের মুস্কি হাসি দেখা দেখায়া ফাঁসির মঞ্চে ঝুলে গেছে, দুনিয়ার থেকে বিদায় হয়ে গিয়েছেন। শুধু বিদায় হয় নাই, সঙ্গে সঙ্গে জান্নাতের সবুজ পাখি হয়ে গেছে।